মা, তোমার কণ্ঠটা এখন আর প্রতিদিন শুনি না, তবু আমার কানে বাজে। বাবা, ঠিক মতন খাস, বেশি কাজ করিস না। মালয়েশিয়ার আলো ঝলমলে এই শহরে কেউ চিনে না আমাকে, তোমার ছেলে বলে। তবু আমি জানি তুমি প্রতিদিন দোয়া করো। তোমার সিজদার খান আমার রোজগার শক্তি। মা, আমি খাই, ঘুমাই, হাসিও দিই, তবু কেন বিকেলে হঠাৎ করে তোমার মুখ মনে পড়ে, ভেতরে সব আলো নিভে যায় মা। তুমি বলেছিলে বাড়ি ফিরিস, কিছু আনতে হবে না, শুধু তুই এলেই হয়। জানো মা, সেই কথাটাই আজ সবচেয়ে দামি মনে হয়। আমি ঠিক আছি, কিন্তু অসম্পূর্ণ, কারণ মা, তোমাকে জড়িয়ে ধরা হয়নি বহুদিন। মা, আমি টাকা পাঠাই ঠিকই, কিন্তু ভালোবাসা পাঠাতে পারি না, কারণ সেটা মাত্র শুধু তোমার কোলে গুজে হয় মা। একজন প্রবাসী আর একজন মা নিয়ে আমার এই ভিডিওটি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করে দেবেন, যাতে আমার এই ভিডিওটি সবাই দেখে আমার কথাগুলো শুনতে পারে। ধন্যবাদ সবাইকে, অনেক ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।